হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Shoyon Khan Facebook page new blog. এটা আজকের ব্লগ আপনাদের দেখাবো আমি কই আছি। আর আমি আছি আজকে কিরগিজস্তান। আর কিরগিজস্তান প্রচুর পরিমাণ শীত, ঠিক আছে? বাইরে আর কি আপনাকে একটা ভিডিও করে দেখাই যে কিরগিজস্তান কিরকম শীত। আর যারা শীতের পোশাক না লইবেন তারা একমাত্র পস্তাইবেন, ঠিক আছে? আর আপনাকে একটু পিছনে ক্যামেরা একটু ঘুরায় দেখাই, আপনারা একটু দেখেন। দেখছেন কি পরিমাণ কুয়াশা পড়ছে না? আরো বেশি ছিল, এখন একটু রোদ উঠে গেছে গা। যখন গেলাম আমরা ক্যান্টিনে খাইতে যাই তখন গেলা কুয়াশা কিছু দেখা যায় না, বুঝছেন? দেখছেন? আর কিরগিজস্তান যারা আসবেন তারা একটু বুঝা শুনে আসবেন, কি লিগে কিরগিজস্তান অবস্থা এতটা খারাপ বলার বাইরে ভাই। কি লিগা কিরগিজস্তান আপনাদের বাংলাদেশের এজেন্সিরা তারা অনেক কথাই কইব যে এখানে 60-70 হাজার টাকা স্যালারি পাইবেন, ঠিক আছে? এই যে বাইরে দেখছেন, হ্যাঁ, আমরা এক এজেন্সির মাধ্যমে আইছি, ঠিক আছে? একজনের মাধ্যমে আমরা আইছি এই কিরগিজস্তান, আমরা পাঁচজন লোক আইছি। কিন্তু এখন কিরগিজস্তান অবস্থা যেই পরিমাণ খারাপ ভাই, কই আপনাকে বুঝান যাবো না, এত পরিমাণ খারাপ, বুঝছেন? এই দেশের আপনার 1600 শ্রম বেতন, মানে কি বাংলাদেশে আপনার হাইস্ট 20,000 টাকা, এর বেশি 1 টাকা পাইবেন না। কিন্তু এই দেশে স্যালারি একবার কম, বুঝছেন ভাই? এখন ভাই যারা আইছে ভাই, হ্যাঁ একমাত্র বুঝতে যে কিরগিজস্তান অবস্থা কি অবস্থা, বুঝছেন? আপনাকে ভাই কয়া বুঝান যাবো না, বুঝছেন? এই অবস্থা হলো কিরগিজস্তান। আর কিরগিজস্তান ভাই ভুলেও আইসেন না। আর যারা আসতে চান এরা ইউরোপের জন্য চেষ্টা করবেন আসার জন্য। আর এই কিরগিজস্তান একমাত্র মনে করেন যারা ইউরোপে যাবেন তাদের জন্য পারফেক্ট। আর যারা কাম করতে আইবেন এই কিরগিজস্তানে, কিরগিজস্তানে ভাই এরকম অবস্থা ভাই আপনাকে কয়া বোঝান যাবে না, বুঝছেন? কিরগিজস্তানে একবার বাজে হাল অবস্থা। আর বাঙালির কোনো দাম নাই কিরগিজস্তানে, বুঝছেন? ওরা একবারে টাকার রেট একবারে কম, কিন্তু অগো দেশের অগো টাকার রেট অনেক বেশি। ওরা 60-70 এরকম, বুঝছেন, শ্রম পায়। আর আমরা বাংলাদেশি কিরগিজস্তানে কাম করি, আঙ্গর 12, 13, 14 শ্রম দেয়। আর ওভার টাইমের বোনাস দেয় 2000, ডিউটি 12 ঘন্টা, 14 ঘন্টা, মানে ডিউটির কোনো টাইম টেবিল নাই, বুঝছেন? এই অবস্থা হলে কিরগিজস্তানে। এখন আপনারা যারা কিরগিজস্তান আসবেন ভাই, একটু বুঝা শুনে আসবেন, ঠিক আছে? আর কিরগিজস্তান মনে করেন বর্তমানে, আর কিরগিজস্তানে ভিসা কিন্তু অলরেডি বন্ধ করে দিছে, এদেশে কমপ্লেন অলরেডি বন্ধ। কিন্তু কিরগিজস্তানে যারা আইন করে দিছে যে বাঙালি এত আঙ্গ দেশ গরিব, তারা এত লোক ঢুকে কেমনে, আমরা কাম করতে পারি না, তারা কাম করবো কিভাবে, মানে কি তারা কমপ্লেন জানাইছে, বুঝছেন? এই হলো অবস্থা কিরগিজস্তানের। আর আপনারা যারা আসবেন একটু সাবধান আসেন ভাই, এজেন্সির মাধ্যমে ভালো করে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে? এই কিরগিজস্তান অবস্থা কিন্তু একবারে খারাপ ভাই, একবারে। আর আমি কিন্তু রেগুলার ভাই ভিডিও দিতে পারতাছি না, আমি একটু কাজ করি, ঠিক আছে? আপনার কাজের যেন কাজ করে ওইটাও দেখামো, কিছুদিন ওয়েট করেন ভাই, বুঝছেন? আর আপনাকে ভাই দয়া করে কইতাছি ভাই, যারা কিরগিজস্তান আসবেন ভাই, একটু এজেন্সির মাধ্যমে ভালো করে যাচাই বাছাই করে আসবেন, তাইলে আসার দরকার না ভাই। কিরগিজস্তান অবস্থা একবার বাজে হাল, একবারে খারাপ, বুঝছেন? এই হলো অবস্থা ভাই। তাহলে ভাই ভাই, আপনাকে তো সব কথাই কইলাম যে কিরগিজস্তান অবস্থা কি অবস্থা, দেখছেন? কিরগিজস্তান যারা আসতে চান, দয়া কইরা আপনারা এজেন্সির মাধ্যমে ভালো কইরা জাইনা শুইনা আসবেন, কত টাকা স্যালারি, কত টাকা আসার বিষয়। কিরগিজস্তান অবস্থা, এই যে এরকম বাজে হাল অবস্থা, আপনি খায়া বাংলাদেশে 20-22 হাজার টাকা পাঠাইতে আপনার অনেক কষ্ট হয়ে যাবো গা, বুঝছেন? এই অবস্থা যে আপনার এজেন্সিরা কইব 60,000, 70,000, 80,000 টাকা এই কিরগিজস্তানে বেতন পাইবা যাও। এই মানে কি দালাল আপনার অনেক কথাই কইব, ঠিক আছে ভাই, অনেক কথাই কইব। এটা আঙ্গো বালাও কইছে, আমরা আর এক মাস কাজ করার পরে কইতে পারুম যে এই দেশে কত টাকা আঙ্গো আহে। কিন্তু আঙ্গো এক ভাই, দুইটা ভাই কাজ করছে কিরগিজস্তানে, হ্যাঁ করে মনে করেন 1400 শ্রম বেতন দিছে আর বোনাস দিছে 2000, এই 15,000 টাকা আইছে, ঠিক আছে, বাংলাদেশে 20,000 টাকা। মানে কি বাংলাদেশের টাকা এই দেশের টাকা same to same ধরতে গেলে একটুখানি আট পিস। আর এই দেশের টাইম বাংলাদেশের time same to same, same time, ঠিক আছে, কিরগিজস্তানের বাংলাদেশের time same to same, ঠিক আছে। যারা ভাই কিরগিজস্তান আইতে চান তাদের উদ্দেশ্যে আরেকটা কথা কইতে পারি, দয়া করে এই কিরগিজস্তান প্রচুর পরিমাণ শীত, আসলে একটু শীতের পোশাক লয়ে আইবেন, ঠিক আছে। আর কিরগিজস্তান 6 মাস হালকা পাতলা রোদ থাকে আর 6 মাস ভরপুর বরফ তুষারপাত পড়ে, ঠিক আছে। সবাই একটু সাবধান আসবেন। আর কিরগিজস্তান আসার আগে একটা কথাই কইতে চাই ভাই, আপনারা দালাল লাগে ভালো করে বোঝাপড়া করে এই কিরগিজস্তান পাড়ি দিবেন। তাহলে ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।